এইবার হাত দাও, টের পাচ্ছ আমার অস্তিত্ব? পাচ্ছ না? একটু দাঁড়াও, আমি তৈরি হয়ে নিই। এইবার হাত দাও, টের পাচ্ছ আমার অস্তিত্ব? পাচ্ছ না? তোমার জন্মান্ধ চোখে শুধু ভুল আকার, ওটা নয়, ওটা চুল। এই হলো আমার আঙুল, এইবার স্পর্শ করো। না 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 না, ওটা নয়, ওটা কন্ঠনালী, গরলবিশ্বাসী এক শিল্পীর মাটির ভাস্কর্য। ওটা অগ্নি নয়, এটা আমি, আমার যৌবন। সুখের সামান্য নিচে কেটে ফেলা যন্ত্রণার এক প্রেমিক। ওখানে কি খুঁজো তুমি? ওটা কিছু নয়, ওটা দুঃখ। রমণীর ভালোবাসা না পাওয়ার চিহ্ন বুকে নিয়ে ওটা নদী, নীল হয়ে জমে আছে ঘাসে, এর ঠিক ডান পাশে, ওইখানে, ওইখানে হাত দাও। হ্যাঁ, ওটা বুক, ওইখানে হাত রাখো, ওটা হৃদয়। ওইখানে থাকে প্রেম, থাকে স্মৃতি, থাকে সুখ, প্রেমের সিম্ফনি। ওই বুকে প্রেম ছিল, সবই ছিল, তুমি থাকোনি।